আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রমজানের বিষয়ে কিছু কথা বলবো। আমাদের সামনে অতি তাড়াতাড়ি রমজান চলে আসছে। এখানে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু হাদিস। এক নম্বর হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেক আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত, কারণ রোজা আমার জীবনী এবং নিজেই তার প্রতিদান দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রোজা ঢাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন লতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার, তার হাতে মুহাম্মদের প্রাণ তার শপথ। অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মুশকের সুগন্ধের চেয়েও সুগন্ধময়। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশি মুহূর্তে যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে সে খুশি হয়, এবং যখন সে তার পালনকর্তার সঙ্গে সাক্ষাৎ করে তখন রোজার বিনিময়ে আনন্দ হবে। বুখারী হাদিস এক হাজার নয়শো চার। দুই নম্বর, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার দুই, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি বলতে শুনেছি মানুষের পরিমাণ, ধন সম্পদ ও প্রতিবেশী ব্যাপারে গঠিত বিভিন্ন ফিতনা ও গুনার কাফফারা হলো নামাজ, রোজা ও সদকা। বুখারী হাদিস এক হাজার আটশো পঁচানব্বই। নাম্বার তিন, হযরত সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের এক প্রবেশদ্বার রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন ওই ওই প্রবেশদ্বার দিয়ে রোজাদারগণ প্রবেশ করিবে, তারা ছাড়া আর কেউই ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বলা হবে, কোথায় রোজাদারগণ? সুতরাং তারা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপর যখন তাদের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করিবে, তখন সেই দরজা বন্ধ করা হবে, ফলে তা দিয়ে আর কেউই প্রবেশ করতে পারবে না। বুখারী হাদিস এক হাজার আটশো ছিয়ানব্বই। নাম্বার চার, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা আল্লাহ তাআলার পথে একদিন রোজা রাখে, সে বান্দাকে আল্লাহর বিনিময়ে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ পরিমাণ দূরত্বে রাখবেন। বুখারী হাদিস দুই হাজার আটশো চল্লিশ। আর চারটি দ্বিতীয় পর্বে দেখানো হবে। দ্বিতীয় পর্বটি দেখতে চাইলে আমাদের পেজটি এখনই ফলো করুন।